আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা।
মামা, তো আপনার খামারে তো ছুটে চলে আসলাম একটা হচ্ছে রিয়ার কালেকশন দেখে,
একদম মধু কালেকশন মামা, মধু, একদম মধু কালেকশন মামা, টাঙ্গাইলের মধু মামা।
একবারে মধু মাশাআল্লাহ, একবার রিয়ার খুবই চমৎকার একবারে কালেকশন তো দেখতে পাচ্ছি মামা।
হ্যাঁ মামা,
এই কালেকশন দেখে আমি ভিডিও না করে আমি পারলাম না আর ভিডিও না করতে এসে
মামা এই ভিডিও করা দেখারই জিনিস মামা।
মাশাআল্লাহ। মামা এটা কি জাতের গরু?
এটা পাঞ্জাবি অরিজিনাল মুন্ডি, জাতমান দর্শক বিবেক বিবেচনা করে নিবে।
মানে পাঞ্জাবি অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি আমি ইন্ডিয়ার বর্ডার এলাকা থেকে কালেকশন করছি। এখন জাতমান দর্শক যেটা ভাবে, যে যে চিন্তা করে নিতে পারে, জার্সি মনে করেও নিতে পারে, ফেরাকি মনে করেও নিতে পারে। আবার অন্যান্য অনেক অনেক জাত বলে, সেলস ক্যাটেলে বিদেশি জাত, ওই অমুক জাত, আমি অত জাত মানে যেতে পারবো না।
মাশাআল্লাহ, এখানে দর্শকেরা জাতমান বিবেচনা করে নেবে মাশাআল্লাহ।
জি মামা।
মামা আপনার হচ্ছে পরিচয় ঠিকানা একটু দর্শক ভাইদের একটু বলে দেন প্রথমে।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাকিব, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে,
হাটের সাথে তো বাসা খামার তো দুটো একসঙ্গে মাশাআল্লাহ।
একদম বাসা খামার একসাথে মামা। আর পরিচয় দেওয়ার কিছুই নাই, দর্শক আমার দীর্ঘ প্রায় 9-10 বছর ধরে ব্যবসা করে, অনলাইনে ব্যবসা শুরু থেকে আছি মামা।
আর দর্শক তো আপনার কাছে সবাই তো চিনে মাশাআল্লাহ, অনলাইনে তো খুবই পরিচিত একটা মুখ মাশাআল্লাহ।
জি মামা।
মাশাআল্লাহ মামা একটা সুপার কোয়ালিটির গরু নিয়েছেন মামা, এটা কি জাতের গরু?
এটা জাতমান মামা আমি নিজেও জানি না কি বলবো, জার্সি বলবো না ফ্লেকভি বলবো না কি বলবো মামা।
মাশাআল্লাহ, একবারে খুবই কোয়ালিটি ফুল তো একবারে গরু দেখতে পাচ্ছি,
খুবই কোয়ালিটি ফুল, শুধু এটুকু বলতে পারি এটা একদম ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসা, মানে বর্ডার ক্রস করে, একদম অরিজিনাল মুন্ডি, ঠিক আছে, ঝুটি মুন্ডি, জাতমান দর্শক।
একবারে অরিজিনাল মুন্ডি
হ্যাঁ একদম অরিজিনাল মুন্ডি, আপনি নিজে দেখেন। হ্যাঁ দর্শক ঠিক আছে, এখন দর্শক জার্সি বুঝেও নিতে পারে, ফ্লেকভি মনে করেও নিতে পারে, এটা আমি জাতমান বলে বিতর্কে যেতে চাচ্ছি না মামা।
মাশাআল্লাহ, একবারে সরজমিনে প্রমাণ মাশাআল্লাহ। মানে এখানে দর্শক জাতমান বিবেচনা করে নেবে মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল তো একবারে গরু,
জি মামা, কারণ এটা আমার, এটার কারণ, এটা বলার কারণ দেখেন জার্সির কান, মাথা, বডি সব জার্সি, আবার মাথার সামনে একটু সাদা কালার আছে, এটার জন্য আবার ফ্লেকভির মতো লাগে।
ফ্ল্যাগ বিরাজ পার্সেন্ট মাশাআল্লাহ
তো সেজন্য আমি আর কি আমি নিজে বলতে পারবো না, দর্শক যেটা মনে করে নিতে পারে। তো এটা বলবো একটা পার্সেন্ট ফুল গরু, একদম মুন্ডি অরিজিনাল, বডিটা দেখেন মামা, গরু দেখেন একদম বিগ বডির গরু মামা,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, একবার বিগ বডির গরু তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে,
একদম সুস্থ সবল। আর রাকিব ভাই কখনো অসুস্থ গরু বিক্রি করে না মামা, এটা সবাই জানে।
সবসময় তো একবার হাই কোয়ালিটির বাচ্চা তো কালেকশন করে থাকেন
আমার কাছে সবসময় হাই কোয়ালিটি বাচ্চা থাকে মামা।
মাশাআল্লাহ। মামা এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার এখনো অদাঁত, 3 মাসের প্রেগনেন্ট চেক হবে।
অদাঁত 3 মাসের প্রেগনেন্ট চেক হবে, একবার চেক দিয়ে নেবে দর্শক মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল একবারে গরু, একবার প্রেগনেন্ট গরু।
জি মামা, চেক দিয়ে নেবে দর্শক, দর্শক চেক দিয়ে নেবে। জি মামা।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আপনার চা দাম 1,90,000 টাকা। দর্শক আরেকটা জিনিস বলে দিই, গরুর কিন্তু মাংসের ওয়েট আছে 5 মণ, মাংসের দামে গরু দিচ্ছে মামা।
মাংসের ওইটি আছে 5 মণ,
5 মণ মাংস কিনতে গেলেও 1.5 লাখ টাকা লাগবে মামা।
একবারে ইন্ডিয়ান হচ্ছে মুন্ডি, মাত্র 1,90,000 টাকা চা দাম মাশাআল্লাহ।
জি মামা, জি মামা, দাম দর করতে পারবে, এখানেও দাম দর করতে পারবে মামা, অবশ্যই দাম দর করে নিতে পারবে মামা।
এখানে দাম দর করে নিতে পারবে। আজকে তো একটা গরুই দেখাবেন,
এই এক পিস গরু দেখাবো দর্শকের খামার ধরে দেখায়, মানে দেখানোর কিছু নাই, দর্শক এক পিস গরু দেখাবো, একটাই বাংলাদেশ কাঁপাই দেবো মামা।
একবারে সেরা কালেকশন দেখাবেন মাশাআল্লাহ।
জি মামা,
অনলি দাম থাকবে 1,90,000 টাকা চা দাম
জি মামা, একটু তলা টলা দেখা দেন ভালো করে, মাজা দেখান, বডি একদম মাথা থেকে দেন মাজা পর্যন্ত একদম লেভেল সোজা, ঠিক আছে।
মাশাআল্লাহ। তা তো অবশ্যই দেখাবো দর্শক ভাইদের। মাশাআল্লাহ। নিপুলের দর্শক ভাই একটু যদি লক্ষ্য করেন, মাশাআল্লাহ খুবই চমৎকার তো একবার নিপিল আইছে।
জি মামা,
মাশাআল্লাহ এখনই এই অবস্থা নিপিলের 3 মাস প্রেগনেন্ট অবস্থায়। মাশাআল্লাহ মাজা তো খুবই ভারী মাজা দেখতে পাচ্ছি।
খুব ভারী মাথা, মানে সেজন্য আমি দর্শক জাতমানটা বলতে পারলাম না ক্লিয়ারলি, জার্সি বলবো না ফ্ল্যাগে বলবো। এর যে বডি আছে আমার অবিশ্বাস্যকর বডি, মানে একদম ষাঁড় বাচ্চার বডি মামা।
মাশাআল্লাহ। এটার দাম থাকবে অনলি 1,90,000 টাকা চাওয়া দাম।
জি মামা,
স্ক্রিনে দেওয়া নম্বরে দর্শক ভাইরা আছে যোগাযোগ করে নিতে পারবে।
জি মামা, আর মাথাটা দেখা দেন, আমার দর্শক মনে করতে পারে যে মনে মুখে বলতেছে মুন্ডি, একদম ক্যামেরা ধরে মামা দেখাই দেন দর্শকের, ঠিক আছে, একদম দর্শক দেখে নেবে।
একবার সরজমিনে প্রমাণ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। মামা এই গরুটা যারা সংগ্রহ করতে চায় সরজমিনে এসে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানা একটু দিয়ে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাকিব, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের পাশে আমার খামার রাকিব ডেইরি ফার্ম।
আর আপনি তো একবার অনলাইনে একটা খুবই পরিচিত একটা মুখ।
জি মামা,
মাশাআল্লাহ। মামা যোগাযোগ নম্বরটা?
আমার যোগাযোগ নাম্বার 01940434874, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
এই নম্বরে যোগাযোগ করে দর্শক ভাই সরজমিনে এসে তো গরুটা ক্রয় করে নিতে পারবে।
জি, আমি চাই যেহেতু দামি গরু, এত বড় একটা বডির গরু, দর্শক জমিনে এসে দেখুক, কারণ ক্যামেরায় একটা বাচ্চা গরু যত বড় লাগে, বড় গরু তত বড় লাগে।
সরজমিনে এসে দেখে শুনে নেওয়া তো
আমি যে বললাম এই 5 মণ মাংসের একটা বডি, হ্যাঁ, এর গায়ে 5 মণ মাংসের ক্যামেরা কিন্তু মনে হচ্ছে না, ক্যামেরা কিন্তু মনে হচ্ছে না।
তা তো অবশ্যই।
তাই দর্শক বলবো আপনি আসেন, এসে দেখেন।
আর দর্শক সরজমিনে এসে প্রেগনেন্টটা চেক করেও নিয়ে যেতে পারবে,
জি, তার নিজের দরকার বললে এলাকাতে ডাক্তার নিয়ে আসবে, নিয়ে এসে চেক দেবে। আর সে মনে করতে পারে আমরা ডাক্তার হয়তো সাজাই নিয়ে এসে দেখাচ্ছি, তা আমি বলবো আপনি দরকার বললে আপনি নিজের এলাকার ডাক্তার নিয়ে আসেন।
মানে নিজের এলাকা থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
জি মামা।
মাশাআল্লাহ।